বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা যারা এতদিন ধরে অপেক্ষায় আছেন কবে মক্কার চেকপোস্ট খুলে দেবে, ওমরা করতে পারবেন এবং আমাদের যাদের আত্মীয় স্বজন হজে এসেছে তাদের সাথে দেখা করতে পারবেন, আপনাদের জন্য সুখবর এই যে ইতিমধ্যেই মক্কার চেকপোস্ট খুলে দিয়েছে এবং সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে মক্কায় প্রবেশ। আপনারা চাইলে এখন থেকে মক্কায় গিয়ে ওমরা করতে পারবেন এবং আমাদের যাদের আত্মীয় স্বজন সৌদি আরবে হজ করতে এসেছে, অনেকে এতদিন প্রতীক্ষায় ছিলেন, তাদের আত্মীয় স্বজনদের সাথে মক্কায় গিয়ে দেখা করবেন অথবা মক্কা থেকে তাদেরকে এনে আপনারা আপনাদের কাছে জেদ্দায়, মদিনায়, তায়েফ ইত্যাদি স্থানে ঘোরাতে পারবেন কিংবা নিজের বাসায় রাখতে পারবেন। আপনারা চাইলে এখন থেকে এই কাজটি করতে পারেন। তবে হজের কার্যক্রম আরও একদিন বাকি আছে। হজের কার্যক্রম সব শেষ হলেই আপনারা তাদেরকে নিয়ে আসতে পারবেন। তবে নিজ দায়িত্বে এজেন্সির যে মোয়াল্লেম আছে তার থেকে অনুমতি সাপেক্ষে আপনারা নিয়ে আসতে পারবেন এবং একটা শর্ত হলো আপনারা নিয়ে আসবেন এবং তার কাছে পৌঁছে দিয়ে আসবেন, এ হলো ওর শর্ত। তবে সবচাইতে খুশির খবর হচ্ছে যে এতদিন ধরে প্রায় দেড় মাসেরও অধিক সময় ধরে যারা সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসী সহ সৌদি নাগরিকরা মক্কায় প্রবেশ করতে পারছিলেন না অনুমতি ছাড়া এবং ওমরা করার জন্য অপেক্ষা ছিলেন, আপনাদের জন্য সুবিধা হলো এখন থেকে মক্কায় প্রবেশ করতে পারবেন এবং ওমরা পালন করতে পারবেন। সেই সাথে মক্কার সীমানা ব্যবহার করে আপনারা সৌদি আরবের বিভিন্ন শহরে যাতায়াত করতে পারবেন, যেটি এতদিন বন্ধ ছিল। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল একটি গুরুত্বপূর্ণ তথ্য, কারণ অনেকে এই খবরটির জন্য প্রতীক্ষায় ছিলেন। তবে সবাইকে আবারও প্রতিবারের মতো সাবধান করছি, সৌদি আরবের আইন শৃঙ্খলা সবকিছু মেনে চলুন এবং সৌদি আরবের আইনকে শ্রদ্ধা করুন, যাতে করে আমাদের প্রবাসী জীবন হয় নিরাপদ এবং আমাদের পরিবার আমাদের নিয়ে যেই সবসময় টেনশনে থাকে সেই টেনশন মুক্ত এবং একটি নিরাপদ প্রবাস জীবনের জন্য সৌদি আরবের আইন কানুন নিয়ম সবসময় মেনে চলবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।